এই হলো কবুতর পাকটা। যাক মাশাআল্লাহ, একবারে পাক সম্পূর্ণ কালো,
আমার কবুতর এক দশকে 4 সাইড আসা, এক দশকে 4 সাইড আসা।
এক দশকে চার সাইড পাল্লা করা।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, কবুতরটা খুব সুন্দর একটা কবুতর। এবছর বাচ্চা যেগুলো ছোট ছিল সবগুলোর সাথে এটাও গেছিল।
এটা এক দশকে 4 সাইড পাল্লা করা।
তো ভাইয়ের বাসায় এখন আমরা মাদি কবুতর দেখবো। তো এটা যারা প্রথম পার্ট দেখছেন, প্রথম পার্টে হচ্ছে আমরা নরগুলা দেখানোর চেষ্টা করছি, এখন আমরা দ্বিতীয় পার্টে মাদিগুলা দেখাবো ইনশাল্লাহ। তো ভাই এটার পাকটা একটু দেখি। যাক মাশাল্লাহ, কানের পরে আছে। তো এবছর এটা কি আপনার চার সাইড এ ছোটা নাকি
হ্যাঁ, 4 সাইড পাল্লা, পার্সোনাল পাল্লা করা।
চার সাইড পার্সোনাল পাল্লা করা? যাক মাশাল্লাহ,
কবুতর ভাই অনেক ছটফটা তো ভাই, লেগা ভালো মতো ধরতে পারছি না।
খয়রা গলা একটা কবুতর। তো ভাইয়ের কি খয়রা গলা লাইনটা কি খুব পছন্দ? পছন্দের লাইন?
খয়েরি গলা একটু পছন্দ।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের বাসায় খয়রি গলা লাইন দেখা যাইতেছে, একটু বাড়াইছে ভাই।
আচ্ছা, অন্য কবুতর দেয়।
তো এটা কি কবুতর ভাই?
এটা ওই যে একটা বড় সাইজের সবুজ গলা কবুতর দেখাইলাম ফার্স্টের দিকে, ওইটা আর খয়েরি গলা মাদি কবুতরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খয়রি গলা মাদি আর হচ্ছে ওই সবুজ গলা নরের বাচ্চা এটা। তো এটা আপনার কি 2024-25-এ কি পাল্লা গেছিল?
হ্যাঁ, এটা 4 সাইড পাল্লা করা, এটা বাচ্চা ছিল।
আর এটা বাচ্চা ছিল, বাচ্চা অবস্থায় আপনি চার সাইড পাল্লায় নিয়ে গেছিলেন।
হ্যাঁ, আমার এই কবুতরটা আপনার বাচ্চা কালে যখন 3-4 পর ছিল তখন থেকে চাকলায় 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা উঠতো।
যাক মাশাল্লাহ, বাচ্চা কালে আপনার 3-4 ঘন্টা উঠতো আপনার চাকলা,
হ্যাঁ, চাকলায় তখন উঠতো না, মানে ও উঠতো 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা উঠতো।
মানে চাকলা নামে গেল ওই থাকে যাইতো উপরে।
হ্যাঁ, 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা।
যাক মাশাল্লাহ, কবুতরটা ফ্লাইং খুব ভালো ফ্লাইং করে।
আর এই কবুতরটা আমি 5-6 পর অবস্থায় পাল্লায় বের করি, 4 সাইড পাল্লা দিই,
আচ্ছা আচ্ছা, 4-5 পর অবস্থায় বাই করছেন আপনি, যে সময়
5-6 এই 6 পর এরকম হবে।
5-6 পর অবস্থায় বাই করছিলেন আপনার রোডে এটা।
হ্যাঁ, 4 সাইড পাল্লা করি।
যাক মাশাল্লাহ। তো ভাই এটা একটু চোখটা একটু দেখি আমরা আবার।
কিন্তু একটু ছটফটা তো ধরতে পারি না। কাউয়া,
মাশাল্লাহ, খুব সুন্দর চোখ। তো আচ্ছা ভাই, আমরা নেক্সট কবুতরটা দেখবো আমরা ভাইয়ের বাসা। তা আমরা নেক্সট আরেকটি মাদি কবুতর দেখবো। তো এটা কি কবুতর ভাই?
এটা একটা জাবরা সবুজ গলা কবুতর।
জাবরা সবুজ গলা একটা মাদি কবুতর। তো এটা কি আপনার বাসার বাচ্চা নাকি আপনার?
এটা আমার বন্ধুর কাছ থেকে আনছিলাম। এই কবুতরটা এবছর এক পাট্টা 4 সাইড পাল্লা করা।
আচ্ছা আচ্ছা ভাই, কবুতরটা একটু নিচে নামান। এক পাঠা চার সাইড পাল্লা করা, মাশাল্লাহ খুব সুন্দর।
অনেক ছটফটা। হ্যাঁ, অনেক ছটফটা কবুতর,
তো এটার ভাই একটু চোখটা দেখি, দম বাজু সবগুলাই কালো।
ধরতে পারি না।
মাশাআল্লাহ, চোখটা খুব সুন্দর, কবুতরটা আউটলুকিংটাও খুব সুন্দর এই কবুতরটা। আচ্ছা, এটা এবছরে কি আপনার পাল্লা করছিলেন?
হ্যাঁ, এক পাট্টা কবুতর 4 সেট থেকে পাল্লাইছে, পার্সোনাল পাল্লা।
এক পাঠা অবস্থায় চার সাইড থেকে আপনার পাল্লা করছিলেন।
হ্যাঁ।
তো যাক, চার সাইড থেকে ভাই সর্বনিম্ন বললো যে 40 কিলো তার উপরে করছে পাল্লা। মাশাল্লাহ, ইনশাল্লাহ কবুতরগুলা 25-26 অথবা 26-27-এ যাবে।
আচ্ছা ভাই, অন্য কবুতর দেখেন,
তো আমরা নেক্সট কবুতর দিকে দেখব। তো আমরা নেক্সট আরেকটি কবুতর, মাদি কবুতর দেখবো। এটা কি কবুতর ভাই?
একটা ছোট্ট পিচ্ছে কালো গলা মাদি কবুতর।
পিছে এটা ছোট সাইজের কালো গলা লাইনের একটি কবুতর।
এই কবুতরটা এবার 4 সেট থেকে পাল্লা হয়।
এবছর চার সাইড থেকে পাল্লা করছিলেন আপনি?
আর জোড়া ভাই বোনই হয় 4 সেট পাল্লায়।
ওরা দুই ভাই বোন এক জোলের নাকি?
হ্যাঁ, জোড়া ভাই বোন, এক জোলের না, মানে ওর ভাইটা আগের জোলের আর বোনটা পরের জোলের, মানে একই বাপ মার সন্তান।
এক জোলের। আচ্ছা আচ্ছা, ওরা একই বাপ মার দুই সন্তান, একটা আগের একটা পরের, দুইটাই এবছর পাল্লায় আসছে, চার সাইড থেকে পাল্লায় আসছে।
4 সেট থেকে পাল্লায়।
মাশাল্লাহ, কবুতরটা খুব সুন্দর মাশাল্লাহ। এই হলো কবুতর চোখ। আর ভাই তাহলে আমরা একটু নেক্সট কবুতরগুলো দেখি। তা আমরা নেক্সটে বাইরের বাসা একটি মাদি কবুতর দেখবো। তো এটা কি কবুতর ভাই, কি জাতের?
একটা কালো গলা জাতের কবুতর,
কালো গলা জাতের একটি মাদি কবুতর।
মোল্টিং আছে।
তো এটা চোখটা একটু দেখি ভাই। কবুতরটা মল্টিং এ আছে মাশাল্লাহ, সুন্দর। পাকটা দেখি ভাই, পাক সাদা,
এই সাইড আবার অন্যরকম পাক।
এই সাইড আবার সাদা কালো মিক্স আছে মাশাল্লাহ। যে কয়টা আসলে ফ্লাইং করার জন্য যে কয়টা কালো লাগে আর কি কানির, ওগুলা কালোই আছে ওই সাইডের। তো মাশাল্লাহ
এইটা এবছর 4 সেট থেকে পাল্লাইছে।
এবছর এই কবুতরটা চার সাইড থেকে পাল্লায় আসছে।
এই কবুতরটা আমার ওই বিকি ভাই বাচ্চা গিফট করছিল।
আচ্ছা আচ্ছা, বিকি ভাই, আপনার বিকি ভাইয়ের সাথে যে কয়দিন আগে শুনলাম যে আপনার ইমতিয়াজ খান আবিরের যে একটা গেম হয়েছিল।
হ্যাঁ, বিকি ভাইয়ের এই কবুতরটা উনি আমার বাচ্চা গিফট করছিল।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের সাথেও ওনার সাথে খুব ভালো সম্পর্ক, যে জন্য হচ্ছে বাইরে একটা বাচ্চা গিফট করছে মাশাল্লাহ। তো এটা কি এবার কি পাল্লায় ছোটাইছিলেন?
হ্যাঁ, 4 সেট থেকে পাল্লা আসছে বললাম না।
এই কবুতরটা চার সাইড থেকে বাইরের বাসায় পাল্লায় আসছে মাশাল্লাহ।
হ্যাঁ, এক পাট্টা কবুতর। অন্য কবুতর দেখে
তা আচ্ছা, আমরা নেক্সট কবুতরগুলো দেখবো।
তো ভাইয়ের বাসার আর একটি নর কবুতর, তো এটা কি কবুতর বললেন?
এটা গাঢ় কালো, আবার খয়েরি গলার মতো লাগে। মা ছিল খয়েরি গলা, বাপ ছিল কালো গলা। এটার বাপটা দেখাইছিলাম, বললাম যে আমার সব পাল্লা সাক্ষী।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার মাটা আমার 2 বছর রেজাল্ট দিছে, এবছর মারা গেছে হঠাৎ করে স্টপ করে।
যাক, আনফরচুনেটলি বাইরে এটার মাটা মারা গেছে।
আমার ঘরের বাচ্চার মধ্যে, গত বছরের ঘরের বাচ্চার মধ্যে এই কবুতরটা আমার সবচেয়ে বেশি পছন্দ।
মানে আপনার গত বছরের সব কবুতরের মধ্যে এই কবুতরটা আপনার সবথেকে বেশি পছন্দের, নরের মধ্যে এই কবুতরটা আপনার সবথেকে বেশি পছন্দের একটা বাইরের নর কবুতর।
না, নর কবুতরের মধ্যে,
মাশাল্লাহ, কবুতরটা খুব সুন্দর।
ঘরের বাচ্চার মধ্যে এই কবুতরটা এবার 4 সাইড পাল্লা আসে।
এবার চার সাইড পাল্লা করছিলেন, এটা কি টুর্নামেন্টে দিছিলেন নাকি বাচ্চা?
হ্যাঁ, না না টুর্নামেন্টে যায়নি, এক পাট্টা কবুতর টুর্নামেন্টে খালি একটা গেছে, আর বাইরে ছিল, ওই যে দেখাইলাম যে।
বুঝতে পারছি। তো এটার ভাই পাকটা একটু দেখি। মাশাল্লাহ, পাকটাও খুব সুন্দর সাদা এর মধ্যে। তো অনেকের সাদা পাক পছন্দ না, আমার কাছেও খুব সাদা পাকগুলা খুব ভালো লাগে। এই স্টাইলের কবুতরগুলো আমার কাছেও খুব ভালো লাগে। যেটা চার সাইড থেকে পাল্লা করছিলেন এবছর, তো এটা আপনি কি সামনের বছর কি টুর্নামেন্টে দেওয়ার ইচ্ছা?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভালো, আল্লাহ তাআলা যদি চাই কবুতর ভালো থাকে সুস্থ থাকে তাহলে।
ইনশাল্লাহ। তো আচ্ছা ঠিক আছে ভাই, আমরা নেক্সট কবুতরগুলো দেখবো।
অন্য কবুতর দেখেন,
তো ভাইয়ের বাসার আরেকটি নর কবুতর, এটা কি
এটা আমার বাসার একমাত্র একটা সাদা কবুতর।
ভাইয়ের বাসার একমাত্র সাদা কবুতর। তো এটার কি ভাই রেজাল্ট আছে কোনো?
হ্যাঁ, এটা আমার এবছর এক দশকে 4 সেট পাল্লা করা।
এক দশকে চার সাইড পাল্লা করা, মাশাল্লাহ। ভাইয়ের বাসার উপর ব্লাড লাইন গুলো ভালো স্ট্রং আছে, যে কারণে ভাই বাচ্চাগুলো চার সাইড পাল্লা করছে। ব্লাড লাইন স্ট্রং না হলে চার সাইড পাল্লা করা সম্ভব না। আচ্ছা ভাই, এটা চোখটা একটু দেখি। মাশাল্লাহ, কবুতরটা খুব সুন্দর মাশাল্লাহ। তো এটা চোখটাও খুব সুন্দর। এই কবুতরটা আপনার বাচ্চাগুলোর সাথে আপনার এবছর চার সাইড পাল্লা করছিলেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো আমরা নেক্সট একটা কবুতর দেখবো। তো ভাইয়ের বাসার আরেকটি নর কবুতর, এটা কি কবুতর ভাই?
সিলভার নর কবুতর।
সিলভার নর কবুতর।
যাক সিলভার না, মানে যাক সিলভার বলুন না, এটা জাবরা সবুজ গলা, মানে গলাটা একটু আফসান টাইপের
ও আচ্ছা আচ্ছা, সিলভার স্টাইলের একটি নর কবুতর,
জাবরা কবুতর।
মাশাল্লাহ খুব সুন্দর জাবরা।
এই কবুতরটা এবার এক দশকে 4 সেট পাল্লা করা।
এক দশকে চার সাইড পাল্লা করা। এটা কি 2023-এর বাচ্চা?
না না, এটা এক পাট্টা কবুতর,
23-এর বাচ্চা হইলেই তো বুঝতে পারছি।
মানে এবার 2 দশক হইতাছে।
মাশাল্লাহ খুব সুন্দর। দিই ভাই চোখটা একটু।
মাশাআল্লাহ, চোখটা খুব সুন্দর। তো ভাই আমরা নেক্সট কবুতরগুলা দেখবো। তো ভাইয়ের বাসার আরেকটি নর কবুতর, এটা কি কবুতর ভাই?
একটা সবুজ গলা টাইপের কবুতর।
সবুজ গলা টাইপের কবুতর। তো এটা কি আপনার পাল্লা করা?
এটা এবার এক দশকে 4 সেট পাল্লা করা।
মানে বাচ্চা যেগুলা আছে আপনার এগুলা সবগুলা এই বছর এক দশকে যেগুলা ছিল এগুলা সবগুলা চার সেট পাল্লা করে দিয়েছেন আপনি?
হ্যাঁ, আমার এই কবুতরটা আপনার যখন আমি মেঘনা রোড থেকে সাভার রোডে পোল্টি মারি, তো 2 দিন এই কবুতরটা সন্ধ্যার আগ দিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
অনেক উড়ে এই কবুতরটা, অনেক হাইট নিয়ে এসেছিল 2 দিনে সন্ধ্যার আগে।
দুই দিনে আপনার সন্ধ্যার পরে আসছে,
সন্ধ্যার আগ দিয়া আসার সময় দিয়ে অনেক
সন্ধ্যাটা সময় আসছে আর কি, সন্ধ্যার একটু বুঝতে পারছি, উড়তি বেশি।
অনেক হাইট নিয়ে। একটু আগে একটা মাটি দেখাইলাম না, কালো গলা পিচ্ছি, বললাম যে ওরা জোড়া ভাই বানাইছে, ওইটার ভাই এটা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ওইটার ভাই এটা। আচ্ছা যাক মাশাআল্লাহ, এই হলো ভাই বোনের রেজাল্ট। ইনশাল্লাহ ভাইয়ের লাইনটাও খুব সুন্দর। তো ভাই আমরা নেক্সট কবুতর দেখি। এই হলো ভাইয়ের বাসার আরেকটি নর কবুতর, এটা কি কবুতর ভাই?
এটা আমার বাসার একমাত্র একটা কাজ করা কবুতর, সাদা কাজ করা বা সুন্দরী কাজ করা বলো অনেকে।
তো সুন্দরী কাজ করা বলে, সাদা কাজ করা বলে, আবার এমনি নর্মালও কাজ করা বলে মানুষে। তো ভাই এটা চোখটা একটু দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নর কবুতর। তো এটা একটু পাকটা দেখি ভাই। এটা কি এবছর পাল্লা গেছিল নাকি?
এটা 4 সেট পাল্লা আসে।
এটা এই বছর চার সাইড পাল্লায় আসছে। যাক মাশাআল্লাহ। তো এটা কি আপনার এবছরের বাচ্চা?
হ্যাঁ, এবছর 2 দশক হইতাছে,
এটা দুই দশকের একটা বাচ্চা, যে কারণে হচ্ছে ভাই টুর্নামেন্টটা দেয় নাই, পাল্লা করে রেখে দিছে।
2 দশক হইতাছে এবছর।
যাক মাশাআল্লাহ। তো আমরা নেক্সট কবুতর দেখবো। তো এলো আরেকটা নর কবুতর, এটা কি কবুতর ভাই?
এটা একটা খাকি কবুতর।
খাকি কবুতর। তো এটা কি ভাই এবার পাল্লা কি গেছে দিছিলেন এবার?
হ্যাঁ, এটা এক দশকে 4 সেট পাল্লা আইছে।
এক দশকে চার সাইড পাল্লা করছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এই কবুতরটা অনেক উড়ে সিজনে। আর কবুতর আর লেজ জাঞ্জি করে দিছিলাম, এখনো জাঞ্জি আছে, লেজ উঠে গেছে, 2-3টা জাঞ্জি আছে।
মাশাআল্লাহ, এখনো কয়েকটা জাঞ্জি করা আছে। তো ফ্লাইং খুব ভালো করে না? তো যাক মাশাআল্লাহ, খুব সুন্দর।
ভিডিও এটা এক দশকে 4 সেট পাল্লা করা।
আচ্ছা ভাই এটার চোখটা একটু দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর চোখের একটা কবুতর। তো ভাই আমরা নেক্সট কবুতরগুলো দেখি।
তো বাইরে হলো আর একটা নর কবুতর, এটা কি কবুতর ভাই?
আরে একটু জাবরা সবুজ গলা, আফসান গলা।
জাবরা সবুজ গলা বা আফসান গলা বলে।
আমি জাবরা সবুজ গলাই বললাম।
আচ্ছা যাক, তো ভাই এটা চোখটা একটু দেখি। এই হলো কবুতর পাকটা, যাক মাশাল্লাহ, একবারে পাক সম্পূর্ণ কালো,
আমার কবুতর এক দশকে চার সাইড আসে, এটা এক দশকে চার সাইড আসে।
এক দশকে চার সাইড পাল্লা করা।
হ্যাঁ,
যাক মাশাল্লাহ, কবুতরটা খুব সুন্দর একটা কবুতর। এবছর বাচ্চা যেগুলো ছোট ছিল সবগুলোর সাথে এটাও গেছিল।
এটা এক দশকে চার সাইড পাল্লা করা। শুন,
আচ্ছা ঠিক আছে ভাই, দিয়ে আমরা এটা চোখটা একটু, মাশাল্লাহ খুব সুন্দর চোখের একটা কবুতর। তা আচ্ছা ঠিক আছে ভাই, ভিডিও অনেক লং হয়ে গেছে, তা আজকের ভিডিও আমরা
আর পাল্লা করা কবুতর আছে, আর দেখান লাগবে না, মানে ভিডিও এমনি একটু বড়।
মানে ভাইয়ের বাসায় কবুতরগুলো আমি এক সিরিয়ালে দেখাই দেই। ভাইয়ের বাসায় এই হলো মাদি সাইডটা, মানে যা আছে সবই পাল্লা করা, পাল্লা ছাড়া কোনো কবুতর নাই, মানে দুই তিনটা আছে এবার করা কিছু বাচ্চা আর কি, বাকি যা আছে সবই পাল্লা করা। মাশাল্লাহ খুব সুন্দর। ভাই লিমিটেড কবুতর পালেন নাকি ভাই?
ভাই অল্পই পালি
অল্প পালে ভাই, বাট খুব ভালো কবুতর পালে।
না ভাই, সব আলহামদুলিল্লাহ।
যাক মাশাল্লাহ, এই হলো নরের সেট আপটা ভাইয়ের। তা আনুমানিক আপনার বাসায় টোটাল কত পিস কবুতর হবে ভাই?
এই যে ভাই 50টার মতো উড়ানো, আর 5-7টা এমনি কবুতর আছে,
আনুমানিক 60টার মতো হবে আর কি।
একটু কম আছে, 55-56টা।
ও আচ্ছা আচ্ছা। তো আচ্ছা ভাই, এখন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
না ভাই বলার কিছুই না, এই আর কি অল্প কবুতর পালি, এই অল্প কিছু কবুতর পালে এই আর কি ভাই, আর কি বলবো।
বলেন কিছু। আচ্ছা।